মাশাল্লাহ, বিগ সাইজের একটি মোষ। এ ভাই এক পিচি নাকি? এক পিচি কিনলেন? কত বললো? হ্যাঁ কত হলো দাম? তিন লক্ষ পাঁচ। মাশাল্লাহ, তিন লক্ষ পাঁচ হাজার টাকা এটি পালন উপযোগী মোষ রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। বিশাল সাইজের খামারি মোষ। এই ভাই মোষ কত হলো ভাই? তিনশো পঁচানব্বই। কি ভাই কেমন আছেন? কত হলো ভাই জোড়া? তিন লক্ষ পঁচানব্বই। দাম কেমন চাইছিল?
চারশো তিরিশ।
হ্যাঁ, কি বাহানার জন্য নিলেন নাকি? গাড়ি বাহাবেন তাই? গাড়ি বাহাবেন তাই? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো হয়েছে, নিয়ে যান। দর্শক আরো এক জোড়া মোষ বিক্রি হচ্ছে। এই জোড়া কত হলো বাবাজি? তিনশো একত্রিশ। পাঠা না? একটা বলদ একটা পাঠা, তিন লক্ষ একত্রিশ হাজার টাকা। দর্শক আরো এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। কত হলো ভাই আপনাদের? তিন লাখ আটচল্লিশ। এটা কি বলদ? বলদ। তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। দর্শক আরো এক জোড়া বলদ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এই বলদটাও কিন্তু খুব ভালো সেট। হ্যাঁ, তিন লক্ষ আটচল্লিশ। এক জায়গারই মানুষ মনে হয় এনারা সবাই। এই কত হলো ভাই এটা? সাড়ে বিরানব্বই। যে এটা কি করবেন লেজে পুষবেন? মাংস লাগে নাকি? মানে বাচ্চা বাচ্চা নেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। এ ভাই গোটা কত হলো? ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার। এ ভাই কত হলো এটা? সাতাত্তর হাজার। পালার জন্য নিলেন না? খুব ভালো হয়েছে, সাতাত্তর হাজার টাকায়। কত দূর যাবে পাবনা? সাতাত্তর।
বস গরু কিনা বেচে কম গো।
হ্যাঁ কিনা হয়েছে কম। এ মা বাবাজি কত হলো রে? বিরানব্বই হাজার। দাঁত আছে? অদাঁত। বিরানব্বই হাজার টাকা একটি পালানো উপযোগী হায়রা গরু বিক্রি হয়ে আছে সিটি হাট থেকে। ভাই কিনলেন নাকি এটা? কত হলো?
আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, একটাই কিনেছেন? একটা। কয়টা করে পালেন? একটা করে নাকি দু তিন টাকা পালেন?
দুটি তিন করে পালি।
আশি হাজার টাকা খুব একটা ভালো মাছ কিনেছেন। এগুলো আপনারা কয় মাস করে রাখেন?
এ খালির তাজা হলে পরে তারপরে বিক্রি করি।
তাজা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা বলেছেন, ধন্যবাদ। এই যে দেখেন দেখেন সব দর্শক বিক্রি হয়ে চলে যাচ্ছে গাড়ি লোড হয়ে। সব বিক্রি হয়ে যাচ্ছে।
এ ভাই কত লাগলো দাম? কত হলো? সাড়ে চার লাখ। সাড়ে চার লাখ এক জোড়া বলদ বিক্রি হলো আছে সিটি হাট থেকে। দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর বলদ জোড়াটা সাড়ে চার লাখ টাকায় বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ ভাই মোষ কত হলো? তিন লক্ষ ছাপান্ন হাজার। বলদ নাকি বাহাবেন? হ্যাঁ, তিন লক্ষ ছাপান্ন হাজার টাকার এক জোড়া বলদ মোষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এই দামরি কত হলো ভাই? একশো একশো দামরি। ভালো হয়েছে ভাই, নিয়ে যে পারেন গা, আড়াই তিন মাসে কাজ হয়ে যাবে। হ্যাঁ সুন্দর হয়েছে। এ কত হলো বাবা যে এটা? কত হলো? আরে বাবা শুয়ে গেল যে। দাম কত লাগলো? চল্লিশ হাজার পাঁচশো। আট শুয়ে গেছে, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এ ভাই এটা কত হলো? পঁচিশ হাজার। খুব ভালো হয়েছে, পঁচিশ হাজার টাকায় মাশাআল্লাহ। এ ভাই জোড়া কত হলো? দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ। এক জোড়া পাঠা মোষ রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কত দূর যাবে মুরব্বী? কত দূর যাবে? সিংড়ে, নাটোর সিংড়ে। এই বলদ কত হলো জোড়া? কত হলো বাবাজি?
কার কাছে যাবো?
বলো জোড়া কত হলো? দুশো বারো। আচ্ছা দুশো বারো। কত হলো ভাই এটা? পঁচাশি হাজার। ভালো হয়েছে গরু, ভালো অ্যাক্টিভিটিস, চলাফেরা ভালো আছে গরুটার। পঁচাশি হাজার টাকা ভালো হয়েছে। দামরি কত হলো? দামরি এক লাখ পাঁচশো, মানে এক লাখ পাঁচশো টাকা। ভালো হয়েছে। এই যে জোড়া তো ব্যাপারীর, উনি বলতে পারবে না। এই দুটো কত হলো মুরব্বী?
দু লাখ তিন হাজার।
দু লাখ তিন হাজার। মাশাল্লাহ, দুই লাখ তিন হাজার। ভালো চারি আছে। দুই লক্ষ তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে এক জোড়া গরু। এই কত হলো ভাই এটা? এক লাখ চল্লিশ। মাংসের গরু ফ্রিজিয়ান এক লক্ষ চল্লিশ হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল দর্শক। কত হলো ভাই গাড়িটা? গাড়িটা কত হলো ভাই? কত লাগলো? এক লাখ চব্বিশ। ভরণ আছে নাকি? এক লাখ চব্বিশ। ভাই বলো জোড়া কত হলো?
পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই। এই শাহিওয়ালটা কত হলো উস্তাদ?
এক লাখ দশ।
এক লাখ দশ। শাহিওয়ালটা ভালো হয়েছে, এক লাখ দশ হাজার টাকায় দর্শক।
এই গরুটা কত হলো ভাই? কত হলো? চোদ্দ, এক লাখ চোদ্দ হাজার টাকা। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে তো গরুটা। সত্তর রাইতে বলি। আচ্ছা, দাঁত দু দাঁত নাকি? হ্যাঁ, কুরবানিতে হবে, কুরবানি পর্যন্ত যাবে এটা। হ্যাঁ
কে বললো রে?
ভাই, এক লাখ সত্তর, তাই বেশি হয়ে গেছে দামটা। সত্তর এক লাখ দাম বেশি হয়ে গেছে অবশ্য।